নির্লজ্জা মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যার মুখে এই ধরনের মিথ্যা আটকায় না যে তার নেতারা নাকি আন্দোলন করতে গিয়ে, লড়াই করতে গিয়ে জেলবন্দি, চুরির রানী হিসেবে পরিচিত হয়ে গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম ভাষা বলবো আর রাজ্য সরকার ছেড়ে দেবে তা বললে কি হয়? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধেও মামলার পাহাড় গড়েই ফেললো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকার। অবশ্য রাজ্য সরকার বললে কম বলা হবে। এই বিজেপির নেতাকর্মীরা যেমন বলেন না শূর্পণখা পিসিকে, ঠিক সেরকমই আমারও বলা উচিত শূর্পণখার সরকার। দোকান কাটা সরকারের কতবার যে কান আর নাক কাটা যায় তার ইয়ত্তা নেই। আজকে আবার কলকাতা হাইকোর্টে এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির পেছনে লাগতে গিয়ে আবার শূর্পণখার নাক কাটা গেছে। মানে লজ্জার কোনো শেষ নেই, নির্লজ্জতার একটা সীমা থাকা উচিত, যেটা আমাদের রাজ্য সরকারের নেই। কি হলো আজকে কলকাতা হাইকোর্টে, সবটা শোনাবো। এই লজ্জাজনক প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মান সম্মান বলে কিছুই নেই আমাদের রাজ্য সরকারের, আর বাংলার বাসিন্দা হিসেবে আমাদেরও মান সম্মান কবে হাওয়া হয়ে গেছে। আমাদের রাজ্য সরকারটা এখন শুধুমাত্রই শাসকের সরকার, তৃণমূলের সরকার। রাজ্য সরকার বললে এটাকে ভুল বলা হয়। এই তৃণমূলের সরকার তার পুলিশ এবং দলদাস প্রশাসনকে দিয়ে সবকিছু করাতে পারে, সবকিছু যেটা তৃণমূল চাইবে আমাদের শূর্পণখার রাজ্য সরকারটা ঠিক সেটাই করবে। তারা সন্দেশখালিতে একটা বাচ্চা সাংবাদিকের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করতে পারে, তারা রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করতে পারে, তারা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে শ্লীলতাহানি এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস দিতে পারে, তারা বিরোধী দলনেতা নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে অ্যাটেম্প টু মার্ডার, অস্ত্র আইন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস মামলা যেটা সুপ্রিম কোর্ট কবে তুলে দিয়েছে, সব কিছু দিতে পারে। এদের লাজ লজ্জা বলে আজকে আর কিচ্ছু নেই। শাসকের আইন চলছে আমাদের। এতটাই নির্লজ্জ যে আমাদেরই ট্যাক্সের টাকায় আমাদেরই বিরুদ্ধে গোটা সরকারটা উঠে পড়ে লাগে। তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আমি। আমাকে আটকে রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনটা, পুরো আইনজীবী মহল, পুরো সরকারটা উঠে পড়ে লেগেছে। কিন্তু শেষ অবধি কি হলো? 2 বছরের বেশি পেরিয়ে গেছে, এখনো চার্জশিট জমা দিতে পারেনি, যেটা 90 দিনের মাথায় দেওয়া নিয়ম। আর এই সরকারটাকেই পরিবর্তনের সরকার বলে আপনারা 3বার ভোট দিয়ে এই রাজ্যে ক্ষমতায় রেখে দিয়েছেন। যারা এখনো তোলামূলের সরকারটাকে ভোট দিয়ে যাচ্ছেন, কতটা অন্যায় আর পাপ করছেন এটা আপনারা পরবর্তীকালে বুঝতে পারবেন। আজকে কি হলো? আজকে কিভাবে শূর্পণখার নাক কাটা গেল? আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly সেই মামলাটা উঠেছিল, যেখানে প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly রক্ষা কবচ চেয়েছিলেন কলকাতা হাইকোর্টের কাছে, যে হুজুর আমি বিজেপির প্রার্থী, এই জন্য আমার পেছনে লাগার জন্য রাজ্য সরকার হেনস্থা শুরু করেছে। কি ঘটেছিল অ্যাকচুয়ালি? 4 মে মনোনয়ন জমা দিতে যান তমলুকের বিজেপি প্রার্থী Abhijit Ganguly, এবং সে সময় ওখানে যারা বিক্ষোভ করছিলেন, কারা বিক্ষোভ করছিলেন? তৃণমূলের প্রাথমিক শিক্ষা সেলের নেতারা, যারা চাকরি চুরি করে নিয়েছে যোগ্য চাকরি প্রার্থীদের, তাদেরই দলের নেতারা আবার বিক্ষোভ করছে। ভাবা যায় কত বড় কমেডি সার্কাস আর বাংলার মানুষকে মূর্খ বানাতে এই তৃণমূলের নেতা কর্মীরা করতে পারে। সেখানে ঝামেলা শুরু হলো, বিজেপি কর্মীদের সঙ্গে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের ঝামেলা হলো, এবং ওই তৃণমূলের শিক্ষা সেলের নেতা সরাসরি এসে থানায় অভিযোগ করে দিলেন প্রাক্তন বিচারপতি এবং বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে। তার বিরুদ্ধে এফআইআর হয়ে গেল, এবং কি অভিযোগ? মহিলাদের শ্লীলতাহানি করেছেন এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস দেওয়া হলো। যে মানুষটা স্পটে গেলই না ঝামেলার সময়, তার বিরুদ্ধে শ্লীলতাহানি এবং অ্যাটেম্প টু মার্ডারের এফআইআর হয়ে গেল। শ্লীলতাহানি যে সমস্ত মহিলার হয় তারাই বুঝতে পারে যে কত রকম মান সম্মান হানি তাদের হয়েছে। আর এই মুহূর্তে এই তোলামূলের শাসক দলের নেতারা এই শ্লীলতাহানি শব্দটাকে একেবারে হাস্যকর পর্যায়ে নামিয়ে এনেছে। এখন এই শ্লীলতাহানি শব্দটা পালে বাঘ পড়ার মতন ব্যাপার হয়ে গেছে। এখন যদি কোনো মহিলা অভিযোগও করে আমার শ্লীলতাহানি হয়েছে, কোনো মানুষ আর বিশ্বাস করবে না, কারণ এই শাসক দলের নেতা নেত্রীরা প্রশাসনকে কাজে লাগিয়ে এই শ্লীলতাহানি শব্দটাকে একেবারে কমেডি বানিয়ে ফেলেছে। ওই যে বললাম, সন্দেশখালিতে ক্যামেরাম্যান সঙ্গে নিয়ে বাচ্চা রিপোর্টার নাকি মহিলা শ্লীলতাহানি করতে চলে গেল। রাজ্যপাল রাজভবনে দাঁড়িয়ে মহিলা শ্লীলতাহানি করতে চলে গেল। প্রাক্তন বিচারপতি Abhijit Ganguly স্পটে না থেকেও স্পটে থাকা মহিলার শ্লীলতাহানি করে দিলেন। ভাবা যায় কোন তোলামূলের সরকারটাকে আপনারা নিয়ে চলেছেন, আপনারা জিতিয়ে চলেছেন তিনবার ধরে। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে সেই মামলা হলো এবং তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুরো প্রশাসনটাকে নামিয়ে দিল। এজি অ্যাডভোকেট জেনারেল রাজ্যের কিশোর দত্ত চলে এলেন মামলা লড়তে। ভাবুন, একজনের বিরুদ্ধে, অভিযুক্তের বিরুদ্ধে শ্লীলতাহানি, অ্যাটেম্প টু মার্ডার এফআইআর করেছে, মামলা লড়তে কে চলে এলেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সবচেয়ে বড় আইনজীবী অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। আর কত নোংরামি এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আপনারা দেখবেন। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আজকে রায় দিলেন যে যতদিন না ভোট মিটছে ততদিন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে বিরক্ত করা যাবে না, তার বিরুদ্ধে কোনো তদন্ত করতে পারবে না।
শুধু ঘটনা তদন্ত প্রক্রিয়া যেটা রয়েছে সেটা তারা এগিয়ে নিয়ে যেতে পারবে। আগামী 12ই জুন এই মামলার পরবর্তী শুনানি, সেই দিন পুলিশকে আদালতে কেস ডায়েরি জমা করতে হবে এবং 14ই জুনের মধ্যে দুপক্ষকে হলফনামা জমা দিতে বলেছে আদালত। অর্থাৎ সেই শূর্পণখা সরকারের আজকে আবার নাক কাটা গেল। আমাদের ট্যাক্সের টাকা খরচা করে প্রতিদিন এই বাংলার মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানোর জন্য আমাদের ট্যাক্সের টাকা, আপনাদের ডেভেলপমেন্টের টাকা খরচা করে চলেছে শূর্পণখার সরকার। কি বলবেন এবার বলুন? এরকম নোংরা রাজ্য সরকার এই ভারতবর্ষের কোনো রাজ্যে নেই, কোনো রাজ্যে নেই। এরা এতটাই নোংরা, এরা শুধুমাত্র শাসক দলের হয়ে কাজ করবে, পুলিশ এবং প্রশাসন। প্রতিদিন দুগালে চুনকালি মাখিয়ে দিচ্ছে Kolkata High Court, সুপ্রিম কোর্ট, তবু এদের লজ্জা নেই। একেবারে নির্লজ্জ একটা সরকার আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে আপাতত কোনো রকম অ্যাকশন নেওয়া যাবে না, কোনো তদন্ত করতে পারবে না, 12ই জুনের আগে তার বিরুদ্ধে কোনো তদন্ত করা যাবে না, তার গায়ে হাত দেওয়া যাবে না। প্রাক্তন বিচারপতির হয়ে আদালতে এই মামলার সওয়াল করেন আজ আইনজীবী রাজদীপ মজুমদার। তিনি বলেছেন, প্রাক্তন বিচারপতি অভিজিতের বিরুদ্ধে করা এফআইআর বলা হয়েছে অনুমতি ছাড়া বেআইনিভাবে তিনি মিছিল করেছেন এবং রাজ্য প্রশাসন, রাজ্য সরকার সম্পূর্ণ মিথ্যা কথা বলেছে। ভাবুন, এই শূর্পণখা সরকারটা কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বিচারপতির এজলাসে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছে, তাহলে বাংলার সাধারণ মানুষের কি অবস্থা হবে বুঝতে পারছেন? এরা হাইকোর্টের বিচারপতিদের সামনে দাঁড়িয়ে নির্লজ্জ মিথ্যা কথা বলে দেয়। তমলুকের বিজেপি প্রার্থী Abhijit Ganguly নির্বাচন কমিশনের সুবিধা অ্যাপে মিছিল করে মনোনয়ন জমা দেওয়ার জন্য আবেদন করেছিলেন এবং কমিশন ওই অনুমতি তাকে দিয়েছিল। নমিনেশন পত্র ফাইল করতে যাওয়ার পথে তৃণমূল ঝামেলা করবে এবং সেই দায়ে প্রার্থীর বিরুদ্ধে মামলা করে দেবে। কি নির্লজ্জ সরকার চলছে আপনারা ভাবতেও পারছেন না। ওই আমি মাঝে মাঝে বলি না, নিজের পেছনে যেদিন আগুন লাগবে সেদিন আপনারা বুঝতে পারবেন যে কোন রাজ্য সরকারটাকে আপনারা ভোট দিয়ে এই রাজ্যে জিতিয়ে চলেছেন এবং পাপ করে চলেছেন আপনারা। অভিজিতের বিরুদ্ধে দ্বিতীয় অভিযোগ ছিল প্রাথমিক শিক্ষককে চাকরি থেকে বঞ্চিত করার হুমকি দিয়েছেন। ভাবুন, যিনি এখন বিচারপতি নেই তিনিও নাকি হুমকি দিচ্ছেন একজন প্রাথমিক শিক্ষককে। আর এই অভিজিতের বিরুদ্ধে তদন্ত প্রক্রিয়ায় অন্তর্বর্তী স্থগিতাদেশের বিরোধিতা করলেন কে? রাজ্যের advocate general AG Kishore Dutta. Kishore Dutta চলে এলেন রাজ্য সরকার হয়ে মামলা লড়তে। তিনি বললেন, মামলাকারী মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় একটি ঘটনা ঘটেছে তা স্পষ্ট। মামলাকারী দাবি করছেন না যে কোনো ঘটনা ঘটেনি। তিনি এই ঘটনা তদন্ত কেন পুলিশ করবে না সে নিয়ে প্রশ্ন তুললেন। তিনি আবার দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের মামলার উদাহরণ টানেন। বিচারপতি ঘোষ, তীর্থঙ্কর ঘোষ বললেন যে কেজরিওয়ালের মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ দেখেছেন কি? শীর্ষ আদালতের সেই নির্দেশ অনুযায়ী এই সময়ে কোনো প্রার্থীকে কোনো অভিযোগে বিরক্ত করা যাবে না। আপাতত মামলাকারীকে রক্ষা কবচ দেওয়া হলো, তদন্ত প্রক্রিয়ায় স্থগিতাদেশ দেওয়া হলো এবং পুরোটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চক্রান্ত সেটা পরিষ্কার আরেকবার প্রমাণ হয়ে গেল, যেটা প্রমাণ হয়েছে বিভিন্ন সাংবাদিকদের বিরুদ্ধে, বিরোধী দলের নেতাদের বিরুদ্ধে এবং রাজ্যপালের বিরুদ্ধে, এখন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে। কি নির্লজ্জ একটা সরকার, আমাদের ট্যাক্সের টাকা খরচা করে শুধুমাত্র যারা শাসক দলের বিরোধী তাদের বিরুদ্ধে অন্যায়ভাবে মামলা করে যাচ্ছে, দিনের পর দিন পাপ করে যাচ্ছে। আর এই পাপ করার অধিকার দিয়েছি কারা? আমরা। আমরা এতটাই মূর্খ, এই নির্লজ্জের সরকারটাকে, যাদের একটা পঞ্চায়েত চালানোর যোগ্যতা নেই, এই নির্লজ্জ অযোগ্য অপদার্থ রাজ্য সরকারটাকে তিনবার ভোট দিয়ে আমরা নির্বাচিত করে নবান্নের 14 তলায় বসিয়ে রেখেছি। সবচেয়ে বড় মূর্খ হচ্ছি আমরা, যারা বুঝেও বুঝছি না শুধুমাত্র আমাদের মায়েদের, বোনেদের, বউয়েদের অ্যাকাউন্টে 1000 টাকা এবং 1200 টাকার লক্ষ্মীর ভান্ডার জমা পড়ছে, তাই এই রাজ্যের মহিলা ভোটাররা দুহাত তুলে নাচতে নাচতে তৃণমূলকে এখনো ভোট দিয়ে যাচ্ছে। এরা বুঝতে পারছে না যে এই তোলামূলের সরকারটা এই রাজ্যটাকে কোথায় পৌঁছে দিচ্ছে। এরা সংবিধান মানে না, আইন মানে না, যেমন খুশি করে যাচ্ছে শুধুমাত্র মানুষের ভোটে তিনবার জিতেছে বলে। এই লজ্জার অপদার্থের সরকারটাকে এখনো যারা ভোট দিয়ে যাচ্ছেন তারা এতটা অন্যায় করছেন, এতটা পাপ করছেন যে তার কোনো বিচার নেই, এই পাপের কোনো বিচার নেই। এতটা অন্যায় করছেন, এই সরকারটাকে এখনো 14 তলায় বসে রেখে। এফআইআর খারিজের আবেদন করেছিলেন বিজেপি নেতা প্রশান্ত দাসও এবং বৃহস্পতিবার তাকেও রক্ষা কবচ দিয়েছে আদালত। তমলুকে ষষ্ঠ দফায় আগামী 25শে মে ভোট গ্রহণ, ফল গ্রহণ 4 জুন, 12 জুন এইসব মামলার পরবর্তী শুনানি। লজ্জাজনকভাবে বিরোধীদের বিরুদ্ধে যা পারছে মামলা করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কখনো সাংবাদিক, কখনো বিরোধী দলের নেতা, কখনো রাজ্যপাল। কি নির্লজ্জ একটা অপদার্থের প্রশাসন চলছে এই রাজ্যে, যেটা বলে শেষ করা যাবে না। কমেডি সার্কাস চলছে। একে তো চুরি এবং দুর্নীতির সরকার, যোগ্য শিক্ষকদের চাকরি চুরি করে নিয়েছে, গরিবদের খাবার চুরি করে নিয়েছে, এবং তারপর যারাই একটু সামান্য বিরোধিতা করছে তাদেরকে যেমন পাচ্ছে মামলায় ফাঁসাচ্ছে। আগে ছিল গাঁজা কেসের মামলা, আর এখন হয়েছে শ্লীলতাহানির মামলা। কোনো একটা মহিলাকে দিয়ে কোনো রকমে ফাঁসিয়ে দাও, তারপরে মামলা শুরু করে দাও। আর কতদিন এই নির্লজ্জ অপদার্থ এবং অযোগ্য সরকারটাকে আপনারা সহ্য করবেন, সেটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। যদি এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।